এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ট্রাম্পের গাজা খালি করার প্রস্তাব নিয়ে ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ জানিয়েছেন নেতানিয়াহু। পরমাণু কর্মসূচি রক্ষার অঙ্গীকার করল ইরান। ইস্টার সানডের আগে ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতি চালাচ্ছেন জানিয়েছেন ট্রাম্প। কোরআনের আয়াত উদ্ধৃত করে কঠোর হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনা প্রধান। সৌদিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্য কী? তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রকে ভুল সংশোধনের আহ্বান চীনের। ট্রাম্পের গাজা খালি করার প্রস্তাব নিয়ে ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ জানিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকা খালি করে নিয়ন্ত্রণ নিতে এবং ফিলিস্তিনদের বাস্তুচ্যুত করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা নিয়ে ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ। ট্রাম্পের এই পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে আলোচনার জন্য শীর্ষ মার্কিন কূটনীতিক সৌদি আরবে গেছেন। যদিও আরব দেশগুলো ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করেছে। নেতানিয়াহু গতকাল সোমবার এক বিবৃতিতে বলেন, একটি ভিন্ন গাজা গড়ার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ইসরায়েলি এই নেতা আরও প্রতিশ্রুতি দিয়েছেন, পনেরো মাসের যুদ্ধ শেষে গাজা উপত্যকার নিয়ন্ত্রণ হামাস বা ফিলিস্তিনি কর্তৃপক্ষ কারো হাতেই থাকবে না। এই যুদ্ধে এরই মধ্যে আটচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। সেখানে চরম মানবিক সংকট দেখা দিয়েছে। জেরুজালেমে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে এক বৈঠকে গাজার ভবিষ্যৎ নিয়ে ট্রাম্পের সাহসী দৃষ্টিভঙ্গির প্রশংসা করার একদিন পর নেতানিয়াহু এসব মন্তব্য করলেন। মানবাধিকার সংগঠনগুলো ট্রাম্প প্রশাসনের গাজার নিয়ন্ত্রণ নেওয়া এবং ফিলিস্তিনদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার পরিকল্পনাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে সমালোচনা করেছে। এই প্রচেষ্টাকে জাতিগত নির্মূল হিসেবে দেখা হচ্ছে। ট্রাম্পের পরিকল্পনার সমর্থনে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ গতকাল একটি বিশেষ দপ্তর খোলার ঘোষণা দিয়েছেন। গাজা থেকে যেসব ফিলিস্তিনি স্বেচ্ছায় অন্যত্র যেতে চান তাদের জন্য কাজ করবে এই দপ্তর। পরমাণু কর্মসূচি রক্ষার অঙ্গীকার করল ইরান। ইরান তার পরমাণু কর্মসূচি রক্ষা করবে এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কোনো ক্ষতি করতে পারবে না বলে জানিয়েছেন ইরান। ইরানের পারমাণবিক স্থাপনায় শীঘ্রই ইসরায়েল হামলা চালাতে পারে এমন গুঞ্জনের মধ্যে গত শনিবার ইসরায়েল ভারী বোমা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। বাঘাই বলেন, অন্যদের হুমকি দিয়ে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের চরম লঙ্ঘন। ইরানের মতো দেশের কথা যখন আসে তখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কোনো ক্ষতি করতে পারবে না। গতকাল রোববার জেরুজালেমে সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, এই অঞ্চলের প্রতিটি সন্ত্রাসী গোষ্ঠীর পেছনে ইরান রয়েছে এবং ইরান কখনোই পরমাণু শক্তিধর হতে পারবে না।
একই ধরনের মত দেন রুবিও। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের নিন্দা জানিয়ে ইসমাইল বাঘাই বলেন, আপনি একদিকে ইরানকে হুমকি দিতে পারেন না এবং অন্যদিকে সংলাপকে সমর্থন করার দাবি করতে পারেন না। বাঘাই বলেন, ইরান তার পরমাণু কর্মসূচি রক্ষা করে এবং তা অব্যাহত রাখতে দ্বিধা করবে না। ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি চলবে গত তিন দশক ধরে। পরমাণু অস্ত্রের বিস্তার রোধ চুক্তির সদস্য হিসেবে ইরানের অধিকারের উপর ভিত্তি করে চলে আসছি আমরা। নিশ্চয় আমরা এ ব্যাপারে কোনো দুর্বলতা দেখব না। ইস্টার সানডের আগে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিরতি চাচ্ছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী বিশ এপ্রিল ইস্টার সানডের মধ্যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধবিরতি নিশ্চিত করতে চান। রোববার ষোলো ফেব্রুয়ারি নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক কর্মকর্তার বরাতে ব্লুমবার্গ এ তথ্য জানিয়েছে খবর আটটির। শনিবার পনেরো ফেব্রুয়ারি মিউনিখ নিরাপত্তা সম্মেলন চলাকালে ট্রাম্পের বিশেষ দূত কিথ কেলগ বলেছেন, কয়েক সপ্তাহ বা কয়েক দিনের মধ্যে ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতির ঘোষণা আসতে পারে। ব্লুমবার্গের প্রতিবেদন থেকে জানা যায়, ট্রাম্প প্রশাসন ইস্টার সানডের মধ্যে ইউক্রেনে যুদ্ধবিরতি নিশ্চিত করতে চায়। ইউক্রেনীয় কর্মকর্তাদের ইতিমধ্যে সেটা জানিয়েছে ট্রাম্প প্রশাসন। তবে কয়েকজন ইউরোপীয় কর্মকর্তাদের মতে এই আলোচনার গতি, অর্থাৎ দ্রুত আলোচনা হবে উচ্চবিলাসী এবং সম্ভবত অবাস্তব। কেননা শীঘ্রই সৌদি আরবে রাশিয়া ও মার্কিন প্রতিনিধিদের বৈঠকের মাধ্যমে আলোচনা শুরু হবে বলে জানা গেছে। এদিকে সৌদি আরবে মস্কো ওয়াশিংটন আলোচনায় ইউক্রেনকে আমন্ত্রণ জানানো হয়নি। আলোচনায় যোগ দিতে বলা হয়েছে ইউরোপীয় নেতাদেরও। এ নিয়ে তার উদ্বেগ প্রকাশ করেছে, বিশেষ করে ফ্রান্স ইউরোপীয় দেশগুলোর মধ্যে জরুরি আলোচনার জন্য বৈঠক ডেকেছে। কোরআনের আয়াত উদ্ধৃত করে কঠোর হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনা প্রধান। ফিতনা ফ্যাসাদ সৃষ্টিকারীদের কঠোর হুঁশিয়ারি দিলেন পাকিস্তান সেনাবাহিনীর প্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির। পবিত্র কোরআনের আয়াত উদ্ধৃত করে তিনি বলেন, যারা ফ্যাসাদ সৃষ্টি করে তাদের হত্যা করতে হবে, তাদের ফাঁসিতে ঝুলাতে হবে, তাদের ফাঁসিতে ঝুলাতে হবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতে হবে এবং তাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে। সোমবার সতেরো ফেব্রুয়ারি জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি এক অনুষ্ঠানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে আলাপচারিতায় আসিম মুনির বলেন, সন্ত্রাসীদের রাষ্ট্রের কাছে আত্মসমর্পণ করা উচিত, তারপর তারা করুণা আশা করতে পারে। কোরআনের আয়াতের উদ্ধৃতি দিয়ে তিনি আরো বলেন, দুনিয়াতে তাদের শান্তি হবে এবং কিয়ামতের দিন তারা মহান আল্লাহর ক্রোধের সম্মুখীন হবে।
যারা তাদের অপকর্ম ও ফেসিবাদের তওবা অন্বেষণ করে আল্লাহ তাদের ক্ষমা করে দিবেন। তিনি বলেন, আজকাল পত্রিকার জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করেছে। এসব জঙ্গিরা ধর্মচ্যুত এবং ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তাদের ইসলামের নিজস্ব বিকৃতি ব্যাখ্যা রয়েছে যা আমাদের ধর্মে অনুমোদিত নয়। কে তাদের এমন কর্তৃত্ব দিয়েছে? আমরা কখনো এই বিকৃতি গোষ্ঠীকে তাদের মূল্যবোধ আমাদের দেশের উপর চাপিয়ে দিতে দিব না। নারীদের অধিকার থেকে কেউ বঞ্চিত করতে করতে পারবে না উল্লেখ করে তিনি বলেন, ইসলামই প্রথম ধর্ম যা নারীকে অধিকার দিয়েছে এবং এবং তাদের মা, বোন, কন্যা ও স্ত্রী হিসেবে মর্যাদা বৃদ্ধি করেছে। আমাদের ধর্ম নারীদের যে সর্বোচ্চ সম্মান দিয়েছে তা কেড়ে নেয়ার আপনি কে? সৌদিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী উদ্দেশ্য কি? মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ওয়াশিংটনের শীর্ষ কূটনৈতিক হিসেবে মধ্যপ্রাচ্যের প্রথম সফরে সোমবার সৌদি আরবে পৌঁছেছেন। রুবিওর বিমানটি তেল আবিবের নিকটবর্তী বেন গুরিয়ন বিমানবন্দর থেকে রিয়াদের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সেখানে তিনি সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান সহ সৌদি নেতাদের সাথে দেখা করবেন বলে জানা গেছে। ইউক্রেনে মস্কোর আগ্রাসন বন্ধের লক্ষ্যে আগামী দিনে মার্কিন ও রাশিয়ান কর্মকর্তাদের মধ্যে সরাসরি আলোচনার প্রস্তুতি হিসেবে রুবিও সৌদি আরবে একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন এবং এবং সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোন কলের পর এই সফর শুরু হয়েছে, যেখানে ট্রাম্প বলেছেন, আমাদের নিজ নিজ দলগুলো অবিলম্বে আলোচনা শুরু করতে সম্মত হয়েছে। তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রকে ভুল সংশোধনের আহ্বান চীনের। মার্কিন পররাষ্ট্র দপ্তর সম্প্রতি তাইওয়ান যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে তাদের ওয়েবসাইট থেকে আমরা তাইওয়ানের স্বাধীনতাকে সমর্থন করি না এই বিবৃতি সরিয়ে ফেলেছি, যাতে তীব্র ক্ষোভ প্রকাশ করে।